বন্ধুরা, আজকে শুধু কাঠ ঘষে ইনকাম করুন। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে কীভাবে কাঠ ঘষতে জাস্ট একদিনে এখান থেকে আপনি $10 ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সো দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্টে কিন্তু আমাদের ব্যালেন্সের টাকাটা যোগ হচ্ছে, ঠিক আছে? সো বন্ধুরা, এছাড়াও কিন্তু এখানে অন্যান্য মাধ্যমে টাকাটা এখান থেকে মানে গেমস খেলেও টাকা ইনকাম করতে পারবেন। এখানে অসংখ্য গেমস আছে, গেমস খেলেও টাকা এখানে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, টাকাটা নেওয়ার জন্য এখানে অসংখ্য সাইট আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম $20 হলে নিতে পারবেন। সো এছাড়াও $50 আমি অলরেডি নিয়েছি, জাস্ট একটা মেসেজটা দেখাচ্ছি আপনাদেরকে। সো দেখতে পাচ্ছেন I have money দিয়েছে 5100 টাকা, ঠিক আছে? সো বেশি বকবক না করে চলুন ভিডিওটি এখন শুরু করে দিই। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভাই একটা ভিডিওতে লাইক করে দিবেন, ঠিক আছে? ভাই লাইক করে দিবেন। সো লাইক করার পরে একটা নিচে পাবেন একটা কমেন্ট বক্স, ভাই একটা সুন্দর করে একটা কমেন্ট করে নেবেন, ঠিক আছে? কমেন্ট করে নেবেন, কিন্তু উইথড্র করবার আগে কিন্তু আপনার টাকাটা চলে যাবে। জাস্ট নিচে অ্যাড কমেন্টে একটা ক্লিক করবেন। সো এখানে একটা কমেন্ট করবেন, ঠিক আছে? ভালো করে কমেন্ট করবেন, ভাই আমি গেম খেলে টাকা ইনকাম করব, জাস্ট এভাবে কমেন্ট করবেন, ঠিক আছে? সো তাহলে কিন্তু টাকাটা এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? সো বন্ধুরা, কমেন্ট করে নিচে একটা রকেট আইকন পাবেন, জাস্ট এইখানে টিপ করলেই কিন্তু কমেন্টটা হয়ে যাবে, ঠিক আছে? হয়ে যাওয়ার পরে এখানে নিচে কমেন্টের নিচে একটা লাইক করে দিবেন, প্লিজ ভাই একটা লাইক করে দিবেন। বন্ধুরা, তারপর কি করবেন, মানে মানে প্রত্যেকদিন টাকা ইনকামের ভিডিও পেতে চাইলে কি করতে হবে, যে আমাদের Tech Unlimited Bangla এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভাই সাবস্ক্রাইব করলে অনেকটাই খুশি হইতাম। জাস্ট এই পাশে একটা সাবস্ক্রাইবের বাটন আছে, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? জাস্ট এখানে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সো বেশি বকবক না করে চলুন ভিডিওটি এখন শুরু করে দিই। বন্ধুরা, আজকে সাইটটি কাজ করে টাকা উত্তোলন করতে পারবেন বিকাশের মাধ্যমে, ঠিক আছে? জাস্ট রকেট, তারপর নগদ, এই তিনটার মাধ্যমে আজকে টাকাটা এখান থেকে উত্তোলন করতে পারবেন, ঠিক আছে? সো বন্ধু, তার আগে কী করবেন, আপনার ফোনে মানে Google অথবা Google ক্রোম ব্রাউজারটাকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? জাস্ট আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে যে সার্চ করবেন govt money 2024 tech Bangla, just এই লেখাটা লিখে কিন্তু সার্চ করতে হবে, ঠিক আছে? বন্ধুরা, সবগুলো অক্ষর কিন্তু ছোটো হাতের হতে হবে, ঠিক আছে? জাস্ট সার্চ করার পর দেখবেন এখানে অসংখ্য সাইট আসবে। সো রিয়েল সাইট কোনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো এগুলো কিন্তু ফেক সাইট, ঠিক আছে? সো রিয়েল সাইট আছে নিচে techsitebangla.com, ঠিক আছে? জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, ক্লিক করার সাথে দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। সো তো আপনার কাছে কি, এই যে টেক সাইট বাংলা দেখতেই পাচ্ছেন। সো তো আপনার কাছে হচ্ছে যে উপরে থ্রি লাইনে ক্লিক করা, জাস্ট ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে লেখা আছে আর্ন মানি, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, ক্লিক করার সাথে দেখতে পারেন এরকম ইন্টারফেস শো করবে। তারপরে একটু স্ক্রল করে নিচে বাজাবেন। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রি ইনকাম মানে অ্যাপস, ঠিক আছে? সো এই অ্যাপসের উপরে একটা ক্লিক করলে কিন্তু আপনাদের মূল মানে সাইটটিতে নিয়ে যাবে, ঠিক আছে? সো এই টাইটেলটা আছে না, জাস্ট এই টাইটেলের উপরে একটা ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, তারপর একটু লোডিং নেবে, জাস্ট একটু ওয়েট করেন। সো তারপর এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট আপনার কাছে কি একটু স্ক্রল করে নিচে বাজাবেন। এখানে কিন্তু ইংলিশে অনেক নিয়মকানুন লেখা আছে, এগুলো কিন্তু আপনার পড়তে হবে না, ঠিক আছে? জাস্ট আমি যেভাবে কাজটা দেখা দিচ্ছি সে ঠিক এভাবে কাজটা করবেন, ঠিক আছে? জাস্ট এখানে নিচে এসে দেখতে পাচ্ছেন ফ্রি $50, ঠিক আছে? সো 2000 অ্যাপস 2024 দেখতেই পাচ্ছেন। সো আপনার নিচে একটা মনোযোগ দিয়ে দেখেন অ্যাপস ডাউনলোড, ঠিক আছে? জাস্ট এখান থেকে অ্যাপসটা কিন্তু ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? সো আমি ডাউনলোড করে দিচ্ছি, জাস্ট এখান থেকে দেখাই দিই আপনাদেরকে। বন্ধুরা ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাকে এখানে প্লে স্টোরে নিয়ে আসবে। জাস্ট এখান থেকে ইনস্টল অপশন আছে, জাস্ট এখান থেকে আপনারা ইনস্টল করে দিবেন, ঠিক আছে? বন্ধুরা ইনস্টল হওয়ার পর আপনারা কি করবেন, তারপর দেখাই দিচ্ছি, জাস্ট এখান থেকে ওপেন করে নেবেন, ঠিক আছে? জাস্ট আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। সো ওপেন করার পরে একটু লোডিং নেবে, তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যাড আসবে। সো অ্যাডটা কিন্তু সম্পূর্ণ দেখে তারপর এখানে ক্রস আইকন আছে, জাস্ট এখান থেকে ক্লিক করলেই তো অ্যাডটা কিন্তু চলে যাবে, ঠিক আছে? জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। তারপর এরকম ইন্টারফেস শো হবে। তারপর কী করবেন, আপনার হাত দিয়ে মানে কার্ডটা ঘষবেন, ঠিক আছে? জাস্ট এরকমভাবে কার্ডটা ঘষবেন, তাহলে কিন্তু এতে অলরেডি কিন্তু আমাদের 50 সেন্টি কিন্তু ইনকাম হয়ে গেছে। জাস্ট এখানে আমি যত খুশি তত দিতে পারবেন, কার্ড ঘষে ঘষে ইনকাম করবেন, ঠিক আছে? জাস্ট সবগুলো কার্ড কিন্তু দিবেন আর ইনকাম করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? তারপরে এখানে কিছু অ্যাড আসবে, সো অ্যাডটি ক্রস আইকনে ক্লিক করে জাস্ট এখান থেকে ক্রস করে মানে ডিলিট করে দিবেন, ঠিক আছে? সো কীভাবে দেখতে পাচ্ছেন, সো এখানে অ্যাডটা আছে, সো অ্যাডটা কিন্তু আমাদের ক্রস করে দিবেন, ঠিক আছে? সো বন্ধু তারপর একটু উপরে লক্ষ্য করে দেখুন, জাস্ট আপনাকে দেখাই দিই, মানে A to Z ভাবে আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে? জাস্ট একটু উপরে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন কিন্তু আমার অলরেডি কিন্তু মানে $3 হয়ে গেছে, মাত্র 1 মিনিট কাজ করছি $3, ঠিক আছে? মানে 10 মিনিট কাজ করলে তো অনেক ডলার হয়ে যাবে, ঠিক আছে? সো আপনার মানে এখানে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কাজ করেন, তাহলে কিন্তু এখান থেকে 50 থেকে $60 কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সো এখানে কি অনেক ধরনের গেমস আছে বন্ধুরা, এখানে গেমস আছে অনেক ধরনের, জাস্ট যে কোনো একটা গেমস আপনার পছন্দ মতো করে এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? সো আপনাকে দেখাই দিই, এখান থেকে আপনি একটা গেমস দেখতে পাচ্ছেন, এখানে এই গেমসটি খেললে কিন্তু অলরেডি এখান থেকে 1000 সেন্টি কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? মানে 1000 সেন্টি ডলার নিতে পারবেন। জাস্ট এখান থেকে বেশি বেশি গেমস খেলবেন আর টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা এখন কথা হচ্ছে কীভাবে টাকা নেবেন। টাকাটা নেওয়ার জন্য এই যে পার্সোনালে ক্লিক করবেন কোনায়, জাস্ট ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু একটা অ্যাকাউন্টের মতো আছে। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে আমি আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে? জাস্ট এখানে ফার্স্টে $20 হলেই নিতে পারবেন টাকা, ঠিক আছে? তারপর এখান থেকে আমি কিন্তু $50 নিয়েছি, ঠিক আছে? সো বন্ধুরা এখানে সর্বোচ্চ আপনি $20 নিতে পারবেন, মানে একদম সর্বোচ্চ $20 আপনি সর্বপ্রথম নিতে পারবেন, ঠিক আছে? সো আমার কিন্তু ব্যালেন্স এখন 0 টাকা, কারণ আমি আগে থেকে এখান থেকে টাকা মানে $50 কিন্তু এখান থেকে টাকা ইনকাম করে ফেলছি, ঠিক আছে? অলরেডি 5100 টাকা ইনকাম করে ফেলছি, ঠিক আছে? সো টাকাটা নেওয়ার জন্য আপনি কী করতে হবে, এখানে উইথড্র বক্স আছে, জাস্ট এখানে নিচে উইথড্রতে ক্লিক করতে হবে বন্ধুরা। তারপরে এরকম ইন্টারফেস শো করবে, তারপর কী করবেন দেখতে পারেন এখানে পেমেন্ট মেথড আছে, জাস্ট তার নম্বর ফোন নম্বর আছে, তারপর এখানে উইথড্র অ্যামাউন্ট আছে, ঠিক আছে? জাস্ট আপনি সর্বপ্রথম কী করবেন, আমরা কোন মেথডের দ্বারা নেবেন নেওয়ার জন্য 3 ডটে ক্লিক করবেন। সো ক্লিক করার পরে দেখতে পারেন এখানে বিকাশ আছে, ঠিক আছে? জাস্ট এখানে কয়েন বেশি আছে, তার নগদ আছে, পেপাল আছে, পেটিএম মানে রকেট, এই সবগুলোর মাধ্যমে কিন্তু টাকাটা এখান থেকে আর্নিং করতে পারবেন। জাস্ট আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি। বন্ধুরা বিকাশটা সিলেক্ট করার জন্য তার জন্য একটা টিক মার্ক দিয়ে নিচে একটা লেখা আছে সিলেক্ট বাটন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিলেই হবে, ঠিক আছে? জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বিকাশটা সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে? সো তারপর কী করবেন, আপনার ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। জাস্ট আমারটা এখানে ফোন নাম্বারটা বসিয়ে দিচ্ছি, আবার তারপর ফোন নাম্বারটা বসিয়ে তারপর এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করে দিচ্ছি, মানে অ্যামাউন্টটা আমি সিলেক্ট করে দিচ্ছি 5100 টাকা, ঠিক আছে? সব কিছু কমপ্লিট করার পর এখানে বিকাশ, তারপরে ফোন নাম্বার দিয়ে তারপর এখানে মানে অ্যামাউন্টটা দিয়ে তারপর কী করবেন, এখানে উইথড্র জাস্ট আছে, উইথড্রতে ক্লিক করে দিলে পরে 1 মিনিট পরে কিন্তু মেসেজটা এসে যাবে, ঠিক আছে? জাস্ট একটু অপেক্ষা করুন।
বন্ধুরা, এইমাত্র একটা মেসেজ এসেছে, সো মেসেজটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সো তার জন্য আমি মেসেজ নামক কাজটা করে দিলাম আপনার সামনে ওপেন। জাস্ট ওপেন করার সাথে দেখছেন I have money receive কিন্তু এখানে 5100 টাকা দেখছেন। বন্ধুরা, টাকাটা নিতে চাইলে কিন্তু আপনার কমপক্ষে এখানে $20 ইনকাম করতে হবে, ঠিক আছে? সো বেশি বেশি গেমস খেলুন আর টাকা ইনকাম করুন। সো বন্ধুরা, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ধামাকা ফুল ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।